Hey everyone, welcome to our channel. আজকে আমার পুচকুর এক মাস কমপ্লিট হলো, সেই উপলক্ষে পুচকুর দাদাই অনেক কিছু সারপ্রাইজ প্ল্যান করেছে। তো সেই কারণে আমি বাপের বাড়ি যাবো, আর আমার শ্বশুর বাড়ির সবার মন খারাপ। চলো দেখতে থাকো।
দাদু বাড়ি যাবে, তাই তাই করে দাদু বাড়ি চলে যাবে। বাবা রে হাসি হচ্ছে, তাই তাই করে দাদু বাড়ি চলে যাবে। হ্যাঁ, দাদু বাড়ি চলে যাবে তাই তাই করে। হ্যাঁ,
আমার শ্বশুরবাড়ির সবারও ইনভাইটেশন আছে, বাট আমি একটু তাড়াতাড়ি যাব। ওর সব জিনিসগুলো গুছিয়ে নিয়েছিলাম, কয়েকটা প্যাম্পার, ওয়াইপস, ওর ওষুধপত্র, কয়েকটা জামা কাপড়, কাঁথা কাপড়, সব কিছু নিয়ে তো ব্যাগ পুরো ভর্তি, দুটো ব্যাগ হয়েছে দুদিনের জন্য। আর ওখানে ঘুমাচ্ছে ও, আমি যাই আগে স্নান টান করে নিই, তারপর রেডি হয়ে নেবো। আমার রেডি হওয়া কমপ্লিট, আমি ওকেও রেডি করে দিয়েছি। সুন্দর একটা জামা পরে দিয়েছিলাম, বাট ও ঘুমিয়ে পড়েছিল, ওর খুব কষ্ট হয়েছিল জামাটা পরে, তাই আর ভিডিও নিইনি। আমার দুটো ব্যাগ হয়েছে, প্রীতম আমায় টোটোতে তুলে দিল, আর ঠাম্মাও এসেছিলো ওর সাথে দেখা করতে আর কি।
সকালবেলা একবার ঘুরোনো ঘুরো আর নেশা।
সোনামণি, ও পুকুলি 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 পুকুলি।
আমি এই বাড়িতে এসে দেখি তো এলাহি আয়োজন, বাপি অনেক কিছু আয়োজন করে রেখেছে। আর আমি আসার পর মা আমাকে আর পুচকুকে বরণ করে ঘরে নিয়ে নিল। অ্যাকচুয়ালি নতুন মেম্বারকেই বরণ করলো, অনেক রিচুয়ালস ছিল সেগুলোও করে নিল। আর বৃষ্টিটা যেহেতু হচ্ছিলো, যেন মিষ্টি আমায় বকা দিচ্ছে তাড়াতাড়ি ঘরে ঢোক।
কি হচ্ছে?
ও তো জানে না, ঘুমাচ্ছে।
আরে ও পুচুর কথা বলছি।
আমার পুজোর কথা বলবো,
না বাবু,
জানে না, শুনবে না তো।
না বাবু, না।
না না, দাও মধু দাও।
আমি দেবো, ঘরে ঢুকে দেবো,
আরে ঘরে ঢুকতে দাও আগে।
চল সরো, তুমি সরো।
রাস্তা পাশ দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, ওকে ধরতে পুচুকে দাও, ধরে পুচুকে টান দেবে,
কিছু কর।
দেখুক না
দাও দাও দাও।
কি করে করেছিস তো ভিডিও?
একটু, বুঝতেই পারছি না কোলে কি।
পটি করে ওকে দেখছে, তারপরে ওকে আবার দেখছে, ওর তো আনন্দ হয়।
আমার দিদি ভাই, নামিয়ে দে, এটা নামিয়ে দে।
এটা পুজোর জন্য করে আছে।
মধু দিয়ে দাও, মধু।
আমার সন্টু সন্টু গালাগালি দিবি না কিন্তু আমাকে কোনো সময়, মধু খাইয়ে দিলাম আগে। হ্যাঁ
মিষ্টি মিষ্টি কথা বলবা দাদুর সঙ্গে।
হ্যাঁ, একটু, হ্যাঁ একটু কিছু বললি তেজ দেখাবি, মার মতো মাসির মতো তেজ দেখাবি না তুই।
না ওর কপালে শুয়ে হারিয়ে রেখে দেবো।
মার মতো বলবা না, আমি তেজ দেখাই না।
মা পরে তেজ দেখালেও পরে সেটাকে ই করে, সেটা জানি, তেজ দেখায় কিন্তু পরে সেটাকে করে।
সেটা তো তুমি কিছু বললে তবেই দেখাই।
আর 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 ছোটটা কোনো ব্যাপার
তোমার বুক কোল জুড়ে থাকো চিরজীবন। না
বসতেও দেয় না রে ভাই।
এটা সাইডে থাক, যদি প্রচুর বসে বসে তুই করে নিয়ে বসবি।
না, পুজোকে উঠিও না আজকে।
বলো।
পুজোকে নামিয়ে দাও, ওই চাদরটা নামিয়ে দাও।
আচ্ছা ঠিক ঠিক আছে।
ছোট ছোট চুল ওর।
হ্যাঁ ওইটাই ভয় লাগে, ভয় তো ওইটাই, নাহলে ঠিক আছে, ভয় ওইটাই।
এটা খুলে দাঁড়া দাঁড়া,
নিচে পেতে তোকে, এই নিচে পেতে দেখে
এটা কি মধু?
এখানে পারবে গেল। আচ্ছা যাও, চলে যাও।
এক ছিটা একটুখানি।
কাপড়টা পরেছে দেখো,
সকাল থেকে বলছি আসবে, কাপড় তো পৌঁছাবে না।
কখন আসবে কি আসবে?
বললাম না সোনামাকে খুব সুন্দর একটা জামা পরিয়েছিলাম, কিন্তু ও ঘুমাচ্ছিল বলে আমি আর ভিডিওটা নিইনি। এখন এই বাড়িতে আসার পর মা তাড়াতাড়ি ওকে জামাটা খুলিয়ে দিল। তো খোলানোর পরেই ও জেগেও গেছিলো আর ঘুরে ঘুরে তাকিয়ে তাকিয়ে সব দেখে নিল। নতুন বাড়িতে এসে দিদানের বাড়িটা খুব পছন্দ হয়েছে, না হলে ও কিন্তু সহজে জাগতে চায় না। যাই হোক, আমি ওকে ভেবেছিলাম যে এসেই আগে গোপাল দাদার কাছে দেখা করাতে নিয়ে যাব, যেহেতু ও ঘুমাচ্ছিল সেই কারণে আমি আর নিয়ে যাইনি। ওকে জামা টামা ছাড়িয়ে দেওয়ার পর ও আবারও ঘুমিয়ে গেছিলো। তারপর আমি একটু প্রীতমের সাথে বেরোচ্ছিলাম, কারণ আমার একটু কাজ ছিল, ব্যাংকে দরকার ছিল, ও মায়ের কাছে ছিল। তো ব্যাংক থেকে আসার পর আমি ওকে গোপালের কাছে। আগের ভিডিওতে আমি তোমাদের সবাইকে কমেন্ট করতে বলেছিলাম ওর সুন্দর নাম, সেটাও পি দিয়ে। তোমরা অনেকেই অনেক সুন্দর সুন্দর নাম কমেন্ট করেছো, আমার সবকটাই খুব পছন্দ হয়েছে, কিন্তু সবার মাঝখানে আমি ওর নাম একটা ঠিক করেছি। দেখো তো তোমাদের নামটা কেমন লাগে। ওর নাম দিয়েছি প্রাচুর্যা। তোমরা কমেন্ট করে জানিও যে ওর নামটা কেমন লাগলো। ডাকনাম তো অনেক আছে, ভালো নাম প্রাচুর্যা, এই নামটা দিয়েছি আমি।
বসে বসে ডিনডিনের আদর খাস।
বাপি বাজার থেকে আম এনেছিল, আমগুলোর সাইজটা জাস্ট দেখো কত বড় বড়।
দেখো দেখো সাইজটা দেখো।
আর শুনতে পাচ্ছ হয়তো তখন তোমরা এখানে যে প্রীতম 500 টাকা 500 টাকা কিছু একটা বলছে। তো মিষ্টি অর্ডার দেওয়া আছে আজকে রাতের জন্য, রাতে আজকে অনেক লোক খাওয়া দাওয়া করবে, তো সেই কারণে মিষ্টির টাকাটা বলেছিলাম আমি দেবো।
দেখাও। আরে ধর, ওরকম ভাবে না, এরকম তুলে দেখো।
তো প্রীতম আমাকে ইচ্ছা করে বাড়িয়ে বাড়িয়ে টাকা বলছে যাতে আমার থেকে বেশি করে নিতে পারে, মানে আমার সাথে ইয়ার্কি মারছিল। তারপরে আমি রান্নার জায়গায় চলে গেলাম একটু রান্নাগুলো দেখতে। অনেক কিছু আয়োজন করেছিল, বড় বড় পাবদা মাছ করেছিল আর চিকেন আছে, আর কী কী আছে সব তোমাদের পরে দেখাচ্ছি। প্রীতমের সাথে আমি তারপরে বেরিয়ে গেছিলাম ব্যাংকে, আর ব্যাংক থেকে গেছিলাম ATM-এ টাকা তুলতে।
এই তুই আমাকে ওই দোকানে মারছিলি কেন? হ্যাঁ, আমি টিপস দে, টিপস দিয়েছিস না কোথায়?
তুই মারছিলাম না, চাপটা দিয়ে এরকম করে চাপ দিচ্ছিস।
আমি আর প্রীতম সারাদিন এরকম খুনসুটি করতেই থাকি। আমার মেয়েটা যে আমাদের দিকে কী শিখবে তাই ভাবছি। এসে দেখি ওনার গিফট আসা আরম্ভ হয়ে গেছে, দুটো জামা অলরেডি চলে এসছে। আর মা আর দাদাও চলে এসেছিলো। মা হচ্ছে দাদাকে খাইয়ে নিল, আর আমার সোনামা ঘুমাচ্ছিল। আমি ব্যাংক থেকে এসে এবার নিয়ে এসেছি আমাদের ঠাকুর ঘরে আমার সোনামাকে গোপাল দাদার সাথে দেখা করাতে।
গপু দাদার সাথে আমার সোনামা দেখা করতে এসছে। এখনো ঘুমু ঘুমুই করে। তারপর আমরা দুপুরের খাওয়া দাওয়া শুরু করে দিলাম। দুপুরে ছিল পাবদা মাছ আর হচ্ছে ডাল আর আলুর চিপস, আম দিয়ে টক ডাল, আর রাত্রের জন্য চাটনিও হয়ে গেছিলো। আমরা সব কিছু এত কিছু খেলেও আমার সোনামার জন্য সব আয়োজন, সোনামা কিন্তু সেই দুধই খাচ্ছে, আর প্রীতম দুধটা করে দিয়েছিল, মা খাওয়াচ্ছিল। আর তারপরে আমি বিকেলবেলা উঠলাম, একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম মাঝখানে, না হলে রাত্রে অসুবিধা হতো, সবাই আসতো ঘুম পেয়ে যেত। মা হচ্ছে পুচকুটাকে নিয়ে বসেছিল, আমি ঘুমাচ্ছিলাম তখন। তারপরে রান্নার ওখানে গিয়ে দেখলাম যে রাতের জন্য মাংস রান্না শুরু হয়ে গেছে। এখানে 15 কেজি চিকেন আছে, আর সঙ্গে আছে পাবদা মাছ। রাতেরও পাবদা মাছ আছে। আমাদের সকালের পাবদা মাছটা মানে দুপুরে যেটা খেয়েছি সেটা আলাদা করে রান্না করেছিল জিরে দিয়ে, আর রাতে হবে সর্ষে দিয়ে। তারপরে আমি সোনামার সাথে একটু খেলছিলাম। মিষ্টু হচ্ছে বেলুন দিয়ে সারা ঘরটা সাজাবে, আমি বেলুনগুলো নিয়ে ওকে খেলা দিচ্ছিলাম, ও সুন্দর খেলছিল। আর সব বেলুনগুলো মিষ্টু একাই ফুলিয়েছে। চিকেন কষানোর গন্ধে তো আমার জোর খিদে পেয়ে গেছিলো, তাই আমি কষানো চিকেন নিয়ে অলরেডি কটা ভাত খেয়েও নিয়েছি, আমার সাথে প্রীতমও খেয়েছিল। আর লোকজন আসা শুরুও হয়ে গেছে। এটা আমার একটা বন্ধুর মা, আর প্রীতমের মাও চলে এসেছিলো। আমরা একটুখানি ভিডিও ছবি টবি তুলছিলাম। প্রীতম আর দাদাভাই এখানে বসেছিল। তারপরে একে একে সবাই চলে আসলো। এটা আমার বন্ধুর মা, এটা একটা মণিমা, আর ওই যে কাকিমাও বসে আছে পুচকুটাকে কোলে নিয়ে। তারপরে আমার বাড়ির সব বোনগুলো আছে, আমরা টোটাল 9 বোন, সবাই এখানে থাকে না যদিও, তো 9 বোনের মধ্যে প্রায় 5-6 বোন আমাদের এসেছিলো। আর আমাদের বাড়িটাও অনেক বড়, বাড়ির মধ্যেও অনেক লোক, তো সেই সবাই এসেছিলো। মোটামুটি 60-70 জনাও নেমন্ত্রিত ছিল। তাও আমার ছোটো পিসি বড় পিসিমণি আসতে পারেনি, ওদের একটু অসুবিধা ছিল সেই কারণে। ওরা আসলে তো আরও মজা হতো, আরও জমজমাট হতো। সারা বাড়িতে সবাই ওকে কোলে নিয়ে নিয়ে বেড়াচ্ছিল, সবার কোলে কোলে। আর ঘুমিয়েই ও কাদা, মানে ওকে এতজনা কোলে নিচ্ছে তবুও ঘুম আর ভাঙছে না, ওনার চোখ থেকে ঘুমই সরে না। তো সবাই এখানে খেতেও বসিয়ে দিল, এতগুলো লোক আর ছোট জায়গার মধ্যে খাবে, সেই কারণে তাড়াতাড়ি খাবারটা বসিয়ে দিয়েছিল। এখানে ছিল পাবদা মাছ, যেটা তোমাদের বলেছিলাম, এটা হয়েছিল সর্ষে দিয়ে। ওখানে ছিল চিকেন, আর এখানে ছিল মাছের মাথা দিয়ে মুগ ডাল। এখানেও অল্প চিকেন রয়েছে, এটা থেকে দিচ্ছিল। আর এখানে ছিল লট চমচম, লট চমচমগুলো অর্ডার দিয়ে করেছিল, মানে লট চমচম তো সবসময় পাওয়া যায়, বাট অর্ডার দিয়ে করেছিল যেহেতু যাতে একটুখানি ভালো কোয়ালিটির হয়। আর সবাই এখানে খাচ্ছিল, আমি বারবার করে এসে ভিডিও নিচ্ছিলাম। ওখানে রাজাদারাও এসেছিলো। আর ওইটা হচ্ছে ওই পাশে যে বাচ্চা ছেলেটা বসে আছে, ওইটা হচ্ছে আমার দিদির ছেলে। ও হচ্ছে হঠাৎ করে চলে এসেছে, আমার খুব ভালো লেগেছে, আমি ওকে এক্সপেক্টই করিনি, মানে চলে এসেছে, আমার খুবই ভালো লেগেছে। তারপর ওকে নিয়ে সবাই খেলা ঠেলা করছিল। সবাই চলে যাওয়ার পর আমরা প্রায় 12টা নাগাদ খেতে বসেছি। আর এত কিছু আয়োজন শুধুমাত্র আমার সোনামা প্রথমবার দাদানের বাড়িতে এসেছে বলে। আমার বাপি অ্যাকচুয়ালি ওকে পেয়ে ভীষণই খুশি, কোথায় রাখবে কি করবে এই নিয়েই পাগল হয়ে যাচ্ছে। সারাদিন নাতনি নিয়ে আদর চলছে। আর মহারানীর এতক্ষণ পর সবাই চলে যাওয়ার পর ঘুম ভেঙেছে, এখন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে।
দুষ্টুমি হচ্ছে, দুষ্টুমি দুষ্টুমি করো তুমি। যখন সবাই কোলে নিল তখন তোমার ঘুম ভাঙলো না, তখন তুমি ঘুমিয়ে কাদা। এখন ঘুম ভেঙেছে না? এখন 11টা বাজে, এখন ঘুম ভেঙেছে তোমার। হ্যাঁ, আবার হ্যাঁ বলছো। দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে তুমি, একদম দুষ্টু মেয়ে। কাতে হয়ে যাও, কাত হয়ে যাও। দুষ্টু মেয়ে, একটা দুষ্টু মেয়ে তুমি, একটা দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চা, দুষ্টু বাচ্চা। গুড নাইট, সবাইকে বলে দাও গুড নাইট। আমার ভিডিও যারা দেখো তারা তো জানোই যে টিটুদাদের বাড়িতেও কুকুর আছে আমাদের মতনই, পল্টন আর হচ্ছে মুন্নি। সেই কারণে টিটুদা আসতে পারেনি, তাই টিটুদার খাবার মা পাঠিয়ে দিয়েছিল। আর টিটুদা সকালবেলা এসেছিল পুচকুসার সাথে দেখা করার জন্য। আর তারপর আমরা গিফট খুলে দেখছিলাম, পুচকু আমার সোনাটা অনেক জামা পেয়েছে, অনেক আশীর্বাদ পেয়েছে, প্রায় 18-20টা জামা হয়েছে। তাছাড়া একটা পুতুল আর হচ্ছে একটা তোয়ালে। সব গিফটগুলো আমরা খুলে টুলে সেগুলো দেখলাম। আর তোমরা আমার মেয়েটাকে অনেক আশীর্বাদ করো, সবাই খুব ভালো থেকো। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। Thanks for watching.